এই কটা চাল রান্না করে বাসার সবাইকে খেতে হবে। যখন বাইরে কাজ করি তখন আর সংসারের খেয়াল রাখতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় এসে দেখি চাল ডাল সবকিছু শেষ হয়ে গেছে, কোনো বাজার নেই। এই কটা চাল আছে, এখন রান্না করে নিজে কি খাবো আর সবাইকে কি খাওয়াবো? সবাই তো বসে আছে, আমি রান্না করব তারপর খাবে। ভাতের কষ্ট আমি বুঝি, একদিন ভাতের অভাবেই এই শহরে আসছিলাম। বাসায় মানুষ আমরা চারজন, চাল ডাল যা আছে হয়তো তিনজন আর হতে পারে। কিছু সময় পর জামাইও চলে আসছে, সে বলে রিজিকের মালিক আল্লাহ, তুমি রান্না শুরু করো, দেখো সবার হয়ে যাবে। ফ্রিজে যে সব সবজি ছিল সবকিছু আমি একটু একটু করে নিয়েছি। জামাই আমাকে রান্নার কাজে সাহায্য না করলেও তার কিছু কথায় আমার কষ্টই থাকে না। এই যে বাইরে কাজ করে এসে ঘরে কাজ করি, একটু মানসিক শান্তি না হইলে হয়তো এই শক্তিটাই থাকতো না। সবকিছু যেহেতু একটু একটু ছিল তাই ভাবছি আজকে স্পেশাল কিছু রান্না করি। এখানে আমি চাল ডালের সাথে সব ধরনের সবজি দিয়ে মশলা দিয়ে ভালো করে হাতে মেখে নিব। একজন মেয়ের বাবা শ্বশুরের যতই টাকা থাকুক, স্বামীর টাকা না থাকলে কেউ মূল্য দেয় না। ভালোবেসে একদিন তার শূন্য হাত ধরেছিলাম, আর কত মানুষের কত কথা শুনতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আর ভাত কাপড়ের কষ্ট নেই, কিন্তু সেই মানুষের কথাগুলো কখনো ভুলবো না। যাই হোক, হাতে মেখে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিব। বিয়ের পর সংসারের দায়িত্ব ছেলেরা নেয় ঠিকই, তারপরও সংসারে একটা দিন বউ মা না থাকলে কি যে একটা অবস্থা হয়। বাইরে কাজ করবেন ঠিকই, বাসায় এসে একটা থাকবে তো আর একটা থাকবে না। ঘর গোছানো থেকে শুরু করে এইসব খেয়াল কিন্তু মেয়েরাই ভালো রাখতে পারে। যে সকল আপুরা ভাইয়াদের পাশাপাশি বাইরে কাজ করে এসে আবার ঘরে কাজ করে, তারা সবচেয়ে বেশি ভালো বুঝবে। তবে সারাদিন কাজ করার পরও দিন শেষে একটা মানুষ যদি বুঝে তাহলে আর কোনো কষ্টই থাকে না। একটা মেয়ের জীবনে বিয়ের আগে বাবা আর বিয়ের পরে স্বামী, এই দুইটা মানুষ কিন্তু অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। যাই হোক, মিডিয়াম আছে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। গতকালকে রান্না করা একটু মুরগির মাংস ছিল, ভাবছি ওইটুকু এই খিচুড়ির মধ্যেই দিয়ে দিই। আমরা বাসায় মানুষ চারজন, আর এখানে যে মাংস আছে হয়তো একজন আর হতো। আসলে আমি কারো থেকে কখনো রান্না শিখি নাই, আমার মনে যা হয় যেভাবে মন চায় ওইভাবেই রান্না করি। আর এইসব খাবার খাওয়ার জন্য আমাদের বাসার সবাই আমার জন্য বসে থাকে, কখন আমি রান্না করব আর কখন সবাই খাবে। আজকের এই খিচুড়িটা একেবারে ঝরঝরা না, এটা কিন্তু একটু মাখা মাখা ছিল, খেতে যে এত মজা হয়েছে। যতটুকু চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি আমাদের তিনজনার ঠিক মতো হতো, কিন্তু আমরা মানুষ চারজন, তারপরও কোনো সমস্যা হয় নাই, আমরা সমানভাবে খেয়েছি। আমি কিন্তু ভাজা মরিচ দিয়ে টমেটো ভর্তা অনেক পছন্দ করি, একটু একটু খিচুড়ির মধ্যে দিয়ে খাচ্ছিলাম, এত বেশি মজা হয়েছিল। মা সবসময় বলে অল্প কিছু রান্না করলে নাকি বেশি মজা হয়। এমনিতেও শীতের দিনে যে কোনোভাবে খিচুড়ি রান্না করলে গরম গরম খেতে ভালোই লাগে। যখন হাতে সময় থাকে না, আমি সবসময় চেষ্টা করি একটু বেশি করে রান্না করে রাখতে, যেন সারা দিন হয়ে যায়। হঠাৎ করে বাসায় চাল ডাল শেষ হয়ে যাওয়ার কারণে বেশি করে আর রান্নাও করতে পারিনি। আমার মতো এরকম অবস্থা আর কোন কোন আপুদের হয় একটু বলবেন। এদিকে তো অনেক মজা করে প্লেট মুছে একদম খেয়ে নিয়েছি। খিচুড়িটা এত বেশি মজা হয়েছে, আমার খাওয়া দেখে হয়তো আপুরা বুঝতেই পারছেন। আসলে সুখ শান্তি মনের ব্যাপার, কম খেয়ে পড়েও কিন্তু অনেক ভালো থাকা যায় যদি আপনার প্রিয় মানুষটি আপনাকে বুঝে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।